কথা কন না কেন মুসলমানেরা? এই ফরিদউদ্দিন মাসুদ নামের আগে আল্লামা লাগাতে পারে, মুফতি মুহাদ্দিস হতে পারে। মনে রাখবেন, জিহাদের বিপক্ষে 1 লক্ষ মুফতির ফতোয়া জোগাড় করে সে ফতোয়া জারি করেছিল বাংলাদেশে নাকি জিহাদ ফরজ হয় নাই। নাউজুবিল্লাহ বলেন, চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর ফরজ বিধান জিহাদ ফরজ না নফল? কথা কয় না যুবকেরা, জিহাদ ফরজ না নফল? ফরজ বিধানের পক্ষে শুধুমাত্র রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য যেই ফরিদউদ্দিন মাসুদ জিহাদের বিপক্ষে ফতোয়া দিতে পারে, এটা আর যাই হোক আলেম হতে পারে না। এটা আলেম নামের জালেম, বাতিলের পা চাটা গোলাম। এদেরকে প্রতিহিত করবেন, চিনে রাখবেন। বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন ফতোয়া দিত জালেমদের সাজানো ডেলিভারি দেওয়া স্ক্রিপশন অনুযায়ী। কথা কন না কেন? মলবি দেখলেই মনে করবেন না যে এটা হক, দাড়ি টুপি পাঞ্জাবি এটাই হক হওয়ার প্রমাণ করে না। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের দাড়ি কম ছিল না, টুপি কম ছিল না, জুব্বার অভাব ছিল না। ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করবার কারণে চূড়ান্তভাবে আল্লাহ ফয়সালা করে দিয়েছেন জাহান্নামের ভিতরে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।